নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে, জমি বা ফ্ল্যাট কেনার পর শুধু রেজিস্ট্রি দলিল থাকলেই মালিক হিসাবে গণ্য হওয়া যায় না, তার জন্য আনুষঙ্গিক আরও বারোটি ডকুমেন্টসের প্রয়োজন। এই বারোটি ডকুমেন্টস বা নথিপত্র কি কি আপনাকে থাকতে হবে সেটা আমরা দেখে নিই। এটি জমি বা ফ্ল্যাটের ক্ষেত্রে বলেছে, তবে এই যে সুপ্রিম কোর্টের রায়, সেই রায়ের রিট পিটিশন নম্বরটা আমরা একবার দেখে নিই, তারপরেই আমরা প্রতিবেদনটি পড়ব। তো প্রথমত দেখে নিই যে রিট পিটিশনের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দিই। রিট পিটিশন নাম্বার এখানটায় আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্টের অর্ডার, রিট পিটিশন নাম্বার এখানটায় রয়েছে one eight double six of two thousand twenty ফোরে এই রিট পিটিশনটা করা হয়েছিল। আর এর রায় বেরিয়েছে কবে আমরা সেটা একবার দেখে নিই। রায়টা, এর যে রায়, রায়টাকে আমরা একটু দেখে নিই। এই যেখানে ডেটটা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন seventh May two thousand twenty five, এটা কিন্তু রায়। এবার আমরা প্রতিবেদনটি দেখে নিই কি বলেছে এই প্রতিবেদনে। এক নম্বর, আমরা যে ডকুমেন্টগুলো বারোটি আনুষঙ্গিক ডকুমেন্ট, সেগুলো শুধু জমির ক্ষেত্রেই নয়, যারা ফ্ল্যাট কিনেছেন বা বাড়ি কিনেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য। তো বারোটা আমরা ডকুমেন্টটা একবার প্রথম থেকে দেখে নিই যে কি কি ডকুমেন্টের কথা এখানে উল্লেখ রয়েছে। আমরা প্রথমে যে ডকুমেন্টটা দেখব সেটা হলো বিক্রয় দলিল বা সেল ডিড। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি যা প্রমাণ করে জমি বা ফ্ল্যাট বা সম্পত্তিটি সম্পূর্ণ আইনি প্রক্রিয়ায় হস্তান্তর হয়েছে। এখানে ক্রেতা, বিক্রেতার নাম ও ঠিকানা, জমির বিবরণ, দাগ, আগত খতিয়ান নম্বর এবং লেনদেনের শর্তাবলী উল্লেখ থাকে। এটা আপনারা সবাই জানেন যে সেল ডিডের ক্ষেত্রে এটা হয়। দুই নম্বর, মাদার did বা এটাকে আপনি চেন did বলতে পারেন। এই মাদার ডিডটা আপনার কাছে থাকা দরকার। এটি জমির একটি গুরুত্বপূর্ণ নথি যা পূর্ব মালিকানার বিবরণ এবং ধারাবাহিকতা থাকে। এর মাধ্যমে জানা যায় জমিটি আগে কার নামে ছিল এবং কিভাবে তা আপনার কাছে এলো।
আর আপনারা জানেন এই পিট দলিল বা চেন did বা মাদার did, এটা কিন্তু ব্যাংক থেকে লোন নিতে গেলে বিশেষ প্রয়োজন হয়। অনেক সময় কুড়ি বছরের চেয়ে থাকে পিট দলিল বা land did, এগুলো আপনারা জানেন। তিন নম্বর, বিক্রয় ও ক্রয় চুক্তি, সেল অ্যান্ড পারচেজ এগ্রিমেন্ট। এখানে ক্রেতা ও বিক্রেতার মধ্যে জমি সংক্রান্ত চূড়ান্ত চুক্তির বিবরণ থাকে, জমির জমির দাম, হস্তান্তরের তারিখ থাকে। চার, নির্মাণ পরিকল্পনার অনুমোদন, এটা বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভাল। আপনারা বলবেন আমি তো জমি কিনেছি, আমি কেন বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভাল নিতে যাব? যারা জমি কেনার পর বাড়ি করছেন কিংবা ফ্ল্যাট কিনছেন তাদের কিন্তু এই বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভালটা দরকার হয়। বিশেষ করে যারা বাড়ি করছেন সেই জমির উপরে, যদি এটা পঞ্চায়েত এলাকা হয় পঞ্চায়েতের কাছ থেকে আপনার বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভাল নিতে হবে, আর যদি এটা পৌরসভা হয় তাহলে পৌরসভার কাছ থেকে বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভাল নিতে হবে। এটা কিভাবে নিতে হয় সেটা আমাদের প্লেলিস্টে ভিডিও রয়েছে, দেখে নেবেন। দখলপত্র, এটা খুব গুরুত্বপূর্ণ। পসেশন লেটার, এটা কিন্তু প্রয়োজন হয়, অনেকে এটা এড়িয়ে যান জমি কেনার পর। জমি বা ফ্ল্যাটের দখল আপনি কবে পেয়েছেন সেটির প্রমাণপত্র, এটি বিক্রেতা বা ডেভেলপার প্রদান করবে। অর্থাৎ আপনি যার কাছে কিনলেন তিনি আপনাকে দেবেন এই যে অমুক তারিখ থেকে আমি দখল বুঝিয়া দিলাম, এই বলে একটা কিন্তু আপনাকে কাগজ করে নিতে হবে। এটা যদি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের দ্বারা সিগনেচার করিয়ে নেন তাও হবে, এটা খুবই ভালো হবে। সেই কাগজটা এটা আপনাকে করিয়ে নিতে হবে। এটি দখলের তারিখ উল্লেখ থাকবে, ভবিষ্যতে ভোগ দখলের প্রমাণে এটি গুরুত্বপূর্ণ নথি থাকবে। তবে সবচেয়ে ভালো হয় রেজিস্ট্রেশন করার সময়ই এই কাগজটা করিয়ে নিয়ে রেজিস্ট্রেশন অফিসারের সিগনেচারটা করিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। ছয় নম্বর, সম্পূর্ণতা সনদ, অর্থাৎ কমপ্লিশন সার্টিফিকেট। আচ্ছা, কমপ্লিশন সার্টিফিকেট বলতে অর্থাৎ আপনি যেটা বিল্ডিং প্ল্যান পাস করেছিলেন বাড়ি করার জন্য বা ফ্ল্যাটের জন্য, সেটা আপনার সম্পূর্ণ হয়েছে, এইটা একটা সার্টিফিকেট নিতে হয়। যদি পঞ্চায়েতের কাছ থেকে বিল্ডিং প্ল্যানের আপনি মানে নিয়ে থাকেন তাহলে ওনারাই এই সম্পূর্ণতা সনদ দেবেন, বা মিউনিসিপ্যালিটি দিলে মিউনিসিপ্যালিটি দেবেন। সাত নম্বর, খাজনার রসিদ, অর্থাৎ ট্যাক্স আপনি নিয়মিত দিচ্ছেন, সেই যে জমিটি কিনেছেন সেই জমিটি তে দিচ্ছেন আপনি, বা ফ্ল্যাটের যেটা আছে সেটাই দিচ্ছেন, বা বাড়িতে বাড়ি করেছেন বাড়িটাই দিচ্ছেন। এই ট্যাক্স রিসিপ্ট কিন্তু আপনার কাছে রাখতে হবে, মালিকানা প্রমাণে কিন্তু এটা গুরুত্বপূর্ণ। আট নম্বর, বরাদ্দপত্র বা অ্যালটমেন্ট লেটার। যে জমিটি কিনেছেন সে কি কোনো সরকারের কাছ থেকে জমিটি অ্যালটমেন্ট পেয়েছিল? যদি পেয়ে থাকে তার কাছ থেকে অ্যালটমেন্ট লেটারটা নিয়ে নেবেন। আর যদি ফ্ল্যাট কেউ করে থাকে তাহলে ফ্ল্যাটের যে অ্যালটমেন্ট লেটার সেটাও কিন্তু নিয়ে নেবেন, এটা কিন্তু দরকার হবে। নয় নম্বর, ঋণমুক্ত সনদ বা ইনকামব্রেন্স সার্টিফিকেট, এটা কিন্তু খুব প্রয়োজন। এটা আমরা সচরাচর সবাই ভুল করি যে জমিটা যে কোনো প্রকারে আমরা রেজিস্ট্রি করে নিলাম মানে মালিক হয়ে গেলাম তাই ভাবছি, কিন্তু ওই জমিতে যদি ব্যাংকের লোন থাকে বা অন্য কিছু থাকে, ধার দেনার বিষয় যদি থাকে, তাহলে কিন্তু আপনি ফেসে গেলেন ওই জমি কিনে। সুতরাং ঋণমুক্ত সনদ যার কাছ থেকে জমিটা কিনছেন, যিনি জমিটার পূর্ব মালিক, তার কাছ থেকে এই ঋণমুক্ত সনদ বা ইনকামব্রেন্স সার্টিফিকেট আপনি বানিয়ে নেবেন, যে উনি লিখে দিবেন যে আপনার আমার জমিতে কোনো ঋণ নেই বা ব্যাংক থেকে কোনো লোন নেই, আর যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে ভবিষ্যতে এর জন্য আমি দায়ী থাকবো, এটা লিখে নেবেন। তাহলে কিন্তু আপনি মুক্ত হয়ে যাবেন, ভারমুক্ত হবেন, আর না হলে কিন্তু ফেসে যাবেন পুরো। এরকম অনেকে ফেসেছে। এই ইনকামব্রেন্স সার্টিফিকেট যে কোনো আইনজীবীর মাধ্যমে করে নিতে পারেন। দশ নম্বর অনাপত্তি সনদ বা নো অবজেকশন সার্টিফিকেট। এই নো অবজেকশন সার্টিফিকেট বিভিন্ন কর্তৃপক্ষের কাছ থেকে নিতে হবে, যেমন পৌরসভা, বিদ্যুৎ দপ্তর, পিডব্লিউডি দপ্তর, এইগুলো যেগুলো রয়েছে বা ফায়ার সার্ভিস, তাদের কাছ থেকে নিতে হবে। কারণ বলি, যদি এইটা আপনি না নেন, এই অবজেকশন, নো অবজেকশন সার্টিফিকেট বা অনাপত্তি সনদ, তাহলে এমন হতে পারে সেই জমিটা পৌরসভা এসে বললো আমার জমি, বিদ্যুৎ দপ্তর এসে বললো আমার জমি, পিডব্লিউডি দপ্তর এসে বললো আমার জমি, ফায়ার সার্ভিস এসে বললো আমার জমি, তখন কিন্তু আপনি আরও ফেসে গেলেন। সুতরাং জমি কেনার আগে এই এনওসি বা নো অবজেকশনটাও আপনাকে নিতে হবে। পৌরসভা বলবে না এই জমিটি আমার নেই, বিদ্যুৎ দপ্তর বলবে না আমার নেই, বা আমাদের কোনো অবজেকশন নেই এই জমিতে, ফায়ার সার্ভিসও এটা নেবে, ওদের কাছ থেকে এনওসি নিয়ে নেবেন একটা। তাহলে কিন্তু আপনার একবারে আইনগতভাবে আপনার আর কোনো অসুবিধা থাকলো না। এগারো নম্বর পরিচয় ও ঠিকানার প্রমাণ, আইডি অ্যাড্রেস প্রুফ। এক্ষেত্রে কেওয়াইসি ডকুমেন্ট অর্থাৎ Aadhaar card, PAN card, voter card বা এপিক কার্ড যাই বলুন না কেন এটা। আর ঠিকানা প্রমাণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বা ব্যাংক স্টেটমেন্ট আপনার লাগবে, এটা ঠিকানা প্রমাণে কিন্তু এগুলো লাগে। আর বারো নম্বর আর ই আর এ রেজিস্ট্রেশন বা রেরা রেজিস্ট্রেশন। দু হাজার ষোলো সালের রিয়েল এস্টেট আইন অনুযায়ী কোনো প্রকল্প বিক্রি করার আগে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এটা কিন্তু ফ্ল্যাটের ক্ষেত্রে ভীষণ প্রয়োজনীয়। এই যে বারোটি ডকুমেন্ট, এটা শুধু ফ্ল্যাট বলে নয়, যদি বাড়িরও কোনো প্রকল্প হয় তাহলে সেটাও কিন্তু আর ই আর এ রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর জমি জায়গা লোনের ব্যাপারে হলে আপনারা জানেন, সেইটা কেন্দ্র সরকারের আরেকটি সংস্থা রয়েছে, সেখানে করে নিতে পারেন। তবে আজকে যে বারোটি বললাম, এটা কিন্তু আমাদের মন গড়া কোনো কথা নয়, এটা সুপ্রিম কোর্টের নির্দেশেই বলা আছে যে একজন প্রকৃত জমির মালিক যদি আপনি হতে চান, আইনগতভাবে যদি পরবর্তী সময়ে কোনো অসুবিধা না হয়, সেই জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট এই বারোটি ডকুমেন্টের কথা বেঁধে দিয়েছে এবং সেখানে পরিষ্কার উল্লেখ করা আছে এই বারোটি গুরুত্বপূর্ণ নথির কথা। নাহলে রেজিস্ট্রেশন দলিল থাকলেও আপনি কিন্তু মালিক হিসাবে গণ্য হবেন না, বা পরবর্তী সময়ে আইনের যে সুবিধাগুলো বা আইনের যে বিচারগুলো সেগুলো পাবেন না। আপনাদেরকে আরেকবার আমি রিট পিটিশন নাম্বারটা দেখিয়ে দিই। এখানে যে সুপ্রিম কোর্টের অর্ডারে writ petition number one eight six six of two thousand twenty four, এটা রিট পিটিশন সিভিল নাম্বার, আপনারা দেখে নিতে পারবেন এক্ষেত্রে। আর যেটা বললাম, আর এই কেসটা যেটা হয়েছিল এখানে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, এখানে নাম দেওয়াই আছে Bishweshwara private limited, a company registered under, এখানে দেওয়াই আছে ভার্সেস। আর এখানে আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনোহর ফতেমা ইমরান এখানে রয়েছে ভার্সেস এই বিশ্বেশ্বরা প্রাইভেট লিমিটেডের এখানটায় কেসটা হয়েছিল। আর এর যে নিষ্পত্তি, এর নিষ্পত্তি এখানে প্রেয়ার কি প্রেয়ার করেছিল সেটা দেখতে পাচ্ছেন। আর এর নিষ্পত্তি হয়েছে সাতই মে দু হাজার পঁচিশ। যাই হোক, আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। ধন্যবাদ।